আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এলাম নারিকেলি হাঁস ভুনা। এই নারিকেলি হাঁস ভুনা কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয় একটা রেসিপি। অন্যান্য হাঁস ভুনার তুলনায় এই হাঁস ভুনা খেতে কিন্তু একটু বেশিই টেস্টি হয়ে থাকে। আজকে নারিকেলি হাঁস ভুনা করার জন্য এখানে একটা গোটা হাঁস নিয়েছি আর হাঁসটাকে রান্নার রেগুলার সাইজ করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াই গরম করে 1/4 কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে 5-6টার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। দুইটা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, একটা বড় এলাচ আছে, কয়েকটা লবঙ্গ আছে, কয়েক টুকরা দারচিনি আছে, 5-6টার মতো সবুজ এলাচ আর 8-10টার মতো আছে আস্ত গোলমরিচ। এগুলোকে তেলের সাথে হালকা করে ভেজে নিতে হবে। 2-4 মিনিটের মতো গোটা মশলাগুলো তেলের সাথে ভেজে নেওয়ার পরে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এখানে একে একে কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। আপনি চাইলে এখানে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর এখানে ধনিয়া বাটা আছে 1 চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সাথে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলটা উপরে চলে এসেছে। এর সাথে কেটে রাখা হাঁসের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে ঢাকনা খুলে 5 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো আমি মাংসগুলোকে কুক করে নিয়েছিলাম। হাঁসের মাংসটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে এর টেস্টটা কিন্তু অতই বেশি ভালো আসবে, কারণ হাঁসের গায়ে একটা কিন্তু বাজে স্মেল থাকে। এখানে আমার হাঁসের মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার মাংসগুলো খুব ভালোভাবে কুক হওয়ার জন্য এখানে হাফ লিটারের মতো আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4-5টার মতো। প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসগুলোকে কুক করে নিয়েছিলাম। এরই মাঝে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এই নারকেলের দুধটা ইউজ করার কারণে কিন্তু এই হাঁস ভুনা টেস্টটা কয়েক গুণ বেশি বেড়ে যাবে। তো 10 মিনিট পরে দেখুন নারকেলের দুধটা কিন্তু হাঁসের সাথে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর হাঁস ভুনাটা কিন্তু অনেকটাই প্রপারলি হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ।
আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করেও এই হাঁস ভুনার টেস্টটা কিন্তু এনহ্যান্স হবে। এই তো নারিকেলি হাঁস ভুনা কিন্তু অলমোস্ট ডান। মাংসগুলো ভিতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, অনেক সফট আর ইয়াম্মি হয়েছে। হোপফুলি এভাবে বাসায় ট্রাই করলে আপনাদেরও ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।